যেভাবে তুমি সকাল দেখো, সূর্য কিন্তু একটাই। যেভাবে তুমি সকাল দেখো, সূর্য কিন্তু একটাই। যত ভাগে ভাগ করো না প্রেম, যত ভাগে ভাগ করো না প্রেম, হৃদয় কিন্তু একটাই। যেভাবে তুমি সকাল দেখো, সূর্য কিন্তু একটাই। যেভাবে তুমি সকাল দেখো, সূর্য কিন্তু একটাই। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে একটু কথা বলবার জন্যে। তো আজ আমাদের বিষয় দিয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় দিদিভাই রঞ্জনা দিদিভাই। তো দিদিভাই যে বিষয়টা আজকে দিয়েছেন সেটা হচ্ছে যে শারীরিকভাবে বয়স কম কিন্তু মানসিকভাবে অনেকটা বয়স বেশি, আর হচ্ছে সোলার শৃঙ্গার। তো এরকম মানুষ তো অনেক আছেন যারা শরীরের দিক থেকে হয়তো সেইভাবে এখনও বয়স বাড়েনি, কিন্তু মনের দিক থেকে বয়স অনেক বেড়ে গেছে। তারা বয়সের আগেই খানিকটা নিজেদেরকে মানে বয়স্ক বানিয়ে ফেলেছেন, এরকম অনেক মানুষ আছেন। আবার এরকম মানুষও আছেন যাদের হয়তো শারীরিক বয়সটা অনেকখানি বেড়েছে, কিন্তু মানসিকভাবে বা মনের বয়সটাকে কিন্তু তারা সেরকমভাবে বাড়তে দেননি, সেই একটা জায়গাতে কিন্তু স্থির করে রাখতে পেরেছেন। তো এটা একটা প্যাটার্ন, আমার মনে হয় যেন এটা একটা লাইফের প্যাটার্ন, যে কে কীরকমভাবে লাইফটাকে বাঁচবে, কে কীরকমভাবে লাইফটাকে ভাবে, কার কাছে জীবনের গুরুত্ব কতখানি, কে জীবনটাকে পজিটিভলি দেখে, যে কে জীবনটাকে নেগেটিভলি দেখে। অনেক মানুষের এরকম আছে যে মানে তারা সেই ওই হয় না মানে ঘর কোনো টাইপের যেরকম বলে, মানে ঘরেই বন্দি হয়ে থাকতে ভালোবাসে, বাইরে দুনিয়ার সাথে কোনো যোগাযোগ নেই বা কারোর সঙ্গে সেরকম ইন্টারাকশানে আসতে চায় না, বা সেই কি বলবো মানে সেই মানে বয়সটা তো আসলেই কোনো ব্যাপার না, মানে age is just a number, এছাড়া আর কিছুই না। তো মনের মনের ব্যাপারটাই হচ্ছে আসল, মনটাকে আমরা কতটা সতেজ রাখতে পারবো, কতটা জয়ফুল রাখতে পারবো, মনের হারমোনিটাকে আমরা কতটা, মাইন্ডের যে হারমোনি সেটাকে আমরা কতখানি আমরা মানে ঠিক করে রাখতে পারবো, সেটা যাতে নষ্ট না হয়। ওইটা যদি ছন্দ কেটে যায় তাহলে কিন্তু সবটাই গণ্ডগোল। কারণ মন থেকেই তো আমাদের সমস্ত ভাবনা চিন্তা সব কিছুর উৎপত্তি। মানে আমার যদি শরীর খারাপও থাকে, যদি আমি ভাবি যে না আমি ঠিক আছি, তাহলে শরীর খারাপটা অতটা আমাদেরকে ওভার পাওয়ার করতে পারে না। আবার অনেকে যেরকম হয় ছোটোখাটো কিছু হয়েছে, প্রচণ্ড শরীর খারাপ, ভালো লাগছে না, একদম কিছু করতে পারছি না, একদম বিছানায় শুয়ে পড়লো, মানে একটা নেগেটিভিটিতে পুরো ঘিরে ফেললো নিজেকে। অনেকে আছে যে অনেক শারীরিক কষ্ট নিয়ে, অনেক রকমের অনেক অসুস্থতা নিয়ে কত কিছু কাজ করেন, মানে তখনও সমাজসেবা করছেন, তখনও মানুষের কাছে নিজেকে ব্রতী রেখেছেন, তখন যেন আরো বেশি করে করছেন যে আমার তো শারীরিকভাবে আমি এতটা অসুস্থ, জানি না কখন কি হয়, সেই জন্যে যে কটা দিন বাকি আছে সেটা তো কেউ জানে না যে কটা দিন বাকি আছে, ওই জন্যে মানে এরকম একটা মানসিকতা হয় যে হ্যাঁ আমি যতটা সম্ভব করে নিই, মানে জানি না কাল আবার দেখবো কিনা। তো সেটা সবার ক্ষেত্রেই আমার মনে হয় যে জীবনটাকে উপভোগ করা, জীবনটাকে বাঁচা ভালো করে, কারণ জীবনটা হচ্ছে কি বলবো অনেক বড় হওয়া দরকার। যদি ছোট জীবনও হয়, মানে একটা কথা আছে না, জিন্দেগি লম্বি নেহি বড়ি হোনি চাইয়ে, তো ওইটাই আর কি, সেই খুব বিখ্যাত একটা ডায়লগ আনন্দ মুভির। তো যেটা হয় কি, মানে যদি ছোট জীবনও হয়, হয়তো সেই অর্থে হয়তো জীবনের মানে অনেক মানুষ অনেক দিন বাঁচে, কেউ হয়তো একটু কম সময় বাঁচে, কিন্তু তারাও জীবনটাকে এত সুন্দর করে বেঁচে যায় যেটা একটা ইন্সপিরেশন হয়ে থাকে আমাদের কাছে। আবার এরকম মানুষ আছেন যাদের হয়তো ঈশ্বর হয়তো সেই অর্থে অনেকখানি সময় দিয়েছেন জীবনে, তা সত্ত্বেও তারা সেটাকে ইউটিলাইজ সেরকমভাবে করতে পারে না। তো আমার এটাই মনে হয় যেটা একটা লাইফের প্যাটার্ন, তারা ওরকমভাবেই জীবনটাকে দেখতে ভালোবাসেন, একটা ল্যাথার্জিক ওয়েতে, সবসময় একটা ল্যাথার্জি, সবসময় একটা নেগেটিভিটি, সবসময় একটা সেই এই হলো না, এই পেলাম না, একটা আক্ষেপের মধ্যে থাকা, সবসময় অভিযোগ অনুযোগ দোষারোপ করে করে নিজের জীবনটাকেই নষ্ট করে দেওয়া। অ্যাকচুয়ালি এই যে সমস্তগুলো আমরা করে থাকি, যে সিলি ব্যাপারগুলো, বা আমরা যে আমাদের লোয়ার স্টেটে থাকলে আমরা যে কাজগুলো করে থাকি, যে মানে নিজেকে আপলিফট করতে আমরা চাই না, যে যা হয়েছে হয়েছে, কিন্তু তবুও নিজেকে একটা আপলিফট করার একটা ইচ্ছা, বা নিজের জীবনটাকে জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার একটা ইচ্ছা, বা জীবনটাকে মানে প্রোডাক্টিভ করে ফেলার একটা ইচ্ছা, বা এটা আমি করতে পারি, এই যে একটা ইচ্ছা, সেটা অনেকের মধ্যেই থাকে না। হয়তো আছে কিন্তু সেটা অবদমিত, সেটা তো সুপ্ত, সেটা হয়তো কোনো কারণে হয়তো বাইরে বেরোচ্ছে না। তো আমার যেরকম মনে হয় যে তাদেরকে হয়তো একটুখানি যদি মোটিভেট করা যায়, একটু যদি এনকারেজড, মানে তাদের মধ্যে একটা আনা যায় এনকারেজমেন্ট, তাহলে হয়তো কিছুটা হলেও হয়তো তারা মানে একটু এগোতে পারেন বলে মনে হয়। তবে যাদের যারা মানসিকভাবে ওরকমভাবে মানে নিজেদের মেন্টাল স্টেটে ওরকম তৈরি করে ফেলেছেন যে না কিছুই ভালো লাগে না, কিছু মানুষ এরকম আছে সবসময় বলবে আমার ভালো লাগে না, ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, মানে কোনো জিনিসটাই তাকে খুশি করতে পারে না, কোনো জিনিসটাই তাকে আনন্দ দিতে পারে না। তো অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে নিজস্ব, যে সে নিজেকে খুশি রাখতে পারে না। অনেকে যেরকম সামনে অনেক খুশির উপাদান থাকলেও তাদের মধ্যে একটা সেই কিছুই নেই কিছু নেই, হায় হায়ের মতো একটা ব্যাপার। আবার কারোর সামনে হয়তো খুব সামান্য জিনিস আছে, সেটা থেকেও সে এত খুশি খুঁজে নিতে পারে। তো সম্পূর্ণটাই মনের ব্যাপার। সেই জন্য মানসিকভাবে যদি আমরা উচ্ছল থাকি, চঞ্চল থাকি, আমরা যদি জয় মানে আমরা যদি ভীষণভাবে জয়ফুল থাকি, আমরা যদি ভীষণভাবে পজিটিভ থাকি, আমরা যদি কি বলবো মানে দুঃখ কষ্ট যা আসছে আসছে, শারীরিকভাবে যদি অসুস্থ হয় সেটাও, এখন যদি কোনো মানুষ একদম বেডরিডেন হয়ে গিয়ে থাকেন বা তার হয়তো কোনো রকম কোনো উপায় নেই, সেক্ষেত্রে সত্যি কিছু বলার নেই, সেটা একটা খুবই মানে যে কষ্ট পায় তার জন্যই কষ্ট, যারা দেখে তাদের জন্যও কষ্ট, কিন্তু যাদের তবুও একটুখানি করার মতো অবস্থা থাকে যে আমার ক্ষেত্রে অনেক সময় হয় যে শরীরটা ভালো লাগছে না, হয়তো মানে ইচ্ছা করছে না, তবুও নিজেকে আমি ফোর্স করি যে না আমাকে করতে হবে, মানে বসে থাকলে শুয়ে থাকলে ওই জিনিসটা আমার মধ্যে আরও বেশি আসবে, ওটা নিয়েই ভাবতে থাকবো, ওই যেখানে হয়তো একটা প্রবলেম হচ্ছে সেইখানেই আমার কনসেন্ট্রেশনটা থাকবে, আমি ওখান থেকে বেরোতে পারবো না। কিন্তু যদি নিজেকে কাজের মধ্যে ইনভলভ করতে পারি সব এই জিনিসগুলোকে ছাপিয়ে গিয়ে, তাহলে যেটা হয় যে মানে ওই জিনিসটা তো আমাকে ওরকমভাবে ট্রিগার করছে না, যার ফলে দেখেছি অনেক সময় জিনিসগুলো সাবসাইডও হয়ে যায়। তো আমার এটাই মনে হয় যে নিজেকে এনগেজ করা, মানে এই যে মানে শরীরটা সঙ্গ দিচ্ছে তখনও, কিন্তু তবুও মানসিকভাবে আমরা নিজেদেরকে আর এগিয়ে নিয়ে যেতে পারছি না, বা মনের দিক থেকে আমরা একদমই ইয়ে হয়ে গেছি। অনেক আছে যেরকম বাবা এত বয়স হয়ে গেছে আর কিছু করতে পারবো না, মানে বয়সটা তাদের কাছে একটা অনেক বড় ফ্যাক্টর, কিন্তু এটা না যে ঠিক আছে আমার বয়সটা বাড়ছে এখন আমার আরও বেশি করে আরও অনেক কিছু করা উচিত, যে জীবনে যতটা সময় বাকি আছে সেটাকে আমার ভালো করে ইউটিলাইজ করা উচিত, সেটা অনেকে ভাবতে চায় না। আবার অনেকে পুরো অপোজিট একটা মানে ক্যারেক্টার হয় আর কি, যে সব কিছুতে তার এনার্জি, সব কিছুতে সে ভীষণ মানে পজিটিভ, সব কিছুতে ভীষণ সে মানে কি বলবো মানে ভীষণ এনথুজিয়াস্টিক, মানে সব সময় একদম মানে সব কিছু করার জন্য তার মধ্যে সে ফুল অফ এনার্জিতে থাকে। এজটা তার কাছে কোনো ব্যাপারই না, শারীরিক প্রতিবন্ধকতা যেগুলো থাকে সেগুলো কোনো ব্যাপার না। যেরকম এই যে ইউটিউবে অনেক ভিডিও দেখি যাদের যারা হয়তো মানে সেই অর্থে মানে যেরকম সাধারণ স্বাভাবিক মানুষ হন সেরকম তারা নন, কিন্তু ঈশ্বর তাদের মধ্যে অন্য কোয়ালিটিগুলো এমন করে দিয়েছেন এবং সেইগুলো মানে সাধারণ বা নর্মাল একটা মানুষকে ছাপিয়ে চলে যায়, যে তাদের এত মানসিক জোর, এত মানসিক দৃঢ়তা যে আমার মধ্যে এটা নেই তো কী হয়েছে, আমার মধ্যে যেটা আছে সেটা দিয়ে আমি নিজেকে পুরো মানে কী বলবো এনরিচড রাখবো, বা সেটা একটা ইন্সপিরেশন হিসাবে আমি সোসাইটির সামনে আমি নিজেকে প্রতিষ্ঠিত করব। তো এই ব্যাপারগুলো হচ্ছে আমাদের এগুলো শেখার। তো সেই কারণে জীবন একটাই, সেটাকে যতটা সম্ভব সুন্দর করে করা। একটা সময় আমারও এরকম মেন্টালিটি তৈরি হয়েছিল আমার লাইফের একটা সময়, যে আর কিছু ভালো লাগে না, কিছু করতে ইচ্ছা করে না, সব জিনিসে একটা বিরক্তি, সব জিনিসে একটা অ্যাজিটেশন, ইরিটেশন সবসময় আমার মধ্যে কাজ করতো, মানে একটা কি বলবো কিছুই ভালো লাগতো না আমার, শুধু অন্ধকার একটা ঘর ভালো লাগতো। এরকম একটা লাইফের একটা ফেজ আমার লাইফেও এসেছে। তো সেখান থেকে আমি নিজেকে ফোর্স করেছি বের করতে, সেখান থেকে আমি নিজের কাউন্সিলিং নিজে করে হোক বা যেরকমভাবেই হোক যে এই অন্ধকার ঘরটা আমার জন্যে নয়। একটা সময় যে অন্ধকার ঘরটা আমি পছন্দ করতাম, এখন সেই অন্ধকার ঘর আমার পছন্দ হয় না। এখন আমি সবসময় আলো ভালো লাগে আমার। একটা সময় যেরকম অন্ধকারে চলে গেছিলাম, তো এগুলো সবটাই মানসিক ব্যাপার যে নিজেকে কিভাবে দেখছি, নিজেকে কিভাবে ভাবছি, নিজের জীবনের উপরে কতটা ভালোবাসা, নিজেকে কতটা ভালোবাসছি। সবার উপরে আমার যেরকম মনে হয় নিজেকে একটু ভালোবাসা দরকার। যদি নিজের মধ্যে ওই ফিলিংটা আসে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, এবং আমি যদি একটা নেগেটিভিটি নিয়ে সবসময় থাকি, একটা মনমরা হয়ে থাকি, আমার আশেপাশের মানুষগুলোর মধ্যে ওই ভাইব্রেশনটাই যাবে। তো এইসব চিন্তাভাবনাগুলো যদি একটুখানি থাকে তাহলে হয়তো এই যে প্রবলেমটা এটা হয়তো সেই অর্থে থাকবে না। কারণ সবসময় খুশি থাকাটা আমাদের ভীষণভাবে দরকার, যে নিজেকে কতটা ভালো রাখছি, নিজেকে কতটা ভালোবাসছি। কারণ আমরাও তো ঈশ্বরের, মানে সবাই তো ঈশ্বরের সৃষ্ট আমরা প্রাণী, তো আমরা নিজেদেরকে ওরকমভাবে রাখলে সেও নিশ্চয়ই খুশি হয় না, আমার সেটাই মনে হয়। তো এটা সোলার শৃঙ্গার নাকি, আচ্ছা সোলার শৃঙ্গার নাকি সাধারণ সাজ, এটাই আর কি ছিল টপিকটা, শুধুমাত্র সোলার শৃঙ্গার নয়। তো আমি তো খুব একটা সাজাগোজা করতে পারি না, কখনোই খুব একটা বেশি সাজাগোজা আমি করিনি, খুব কম হয়তো করেছি, খুবই কম। আমার ওই নর্মাল ছিমছাম সাজগোজ, সিম্পল, ওটাই আমার পছন্দ, ওটাই আমার ভালো লাগে। একটু লিপস্টিক পরতে ভালোবাসি, ব্যাস ওটাই আমি পরি। টিপও সবসময় পরি না, কাজলও সবসময় পরি না, একটু লিপস্টিক লাগাতে ভালোবাসি। আর ব্যাস এই একটা ড্রেস পরলাম, একটু পছন্দসই, একটু সুন্দর, এটাই। আমি খুব একটা বেশি সাজাগোজা করতে পারি না, সেটা শাড়ি পরি, সালোয়ার কামিজ পরি, যে কোনো জিনিসই পরি না কেন, যদি কোনো মানে টপ বা কোনো মানে কোনো ওয়েস্টার্ন টাইপের কোনো ড্রেসও যদি কখনো পরি তাহলে তো আর কোনো প্রশ্নই ওঠে না সাজাগোজা করার। শাড়ি পরলে একটুখানি কখনো কখনো চুড়ি পরি, বা একটু শাড়ি পরলে টিপটা পরি, টিপ পরি, কাজল পরি, চুড়ি পরি হয়তো কখনো কখনো। তবে খুব বেশি চুড়ি পরতেও আমার ভালো লাগে না, মানে আমি একটু হালকার ভিতরে থাকতেই ভালোবাসি, মনে হয় যেন খুব ভারী হয়ে গেলাম বেশি সেজে ফেললে। বাট আমি আর আমি অত সাজতে পারিও না, সব থেকে যেটা বড় কথা যে অনেকে কি সুন্দর করে সাজে, একদম ভীষণ সুন্দর করে অনেকে সাজতে পারে, আমার খুব ভালো লাগে দেখে যে কি সুন্দর করে সাজে, কিন্তু আমি অত সুন্দর করে সাজতে পারি না, কোনোদিনই সাজিনি, আর এখন আর সেরকম আর ইচ্ছাও হয় না সাজাগোজা করার। <laughs> যতটা সিম্পল থাকতে পারি আমি, আমার ওটাই ভালো লাগে, যে ড্রেসটা একটু সুন্দর হবে, একটু সুন্দর কালার, একটু ভাইব্রেন্ট একটু কালার হবে, আর একটু লিপস্টিক পরবো। কখনো যদি ইচ্ছা করে হয়তো একটু টিপ একটু কাজল পরলাম, সেটাও অকেশনালি, মানে খুবই কম। রেগুলার বেসিসে তো আমি একদমই পরি না, রেগুলার বেসিসে ওই লিপস্টিকটাই শুধু পরি, ব্যাস এটাই। তো সোলার শৃঙ্গার হয়তো আমি করবো না, রাদার পারবো না করতে। আমার সাধারণ সাজগোজই পছন্দ, আমি সাধারণভাবে থাকতেই ভালোবাসি। আর এই আর কি, তো এরকমভাবেই বললাম। ভিডিও ভেবেছিলাম একটু করবো, হয়ে গেল প্রায় তেরো মিনিট হতে যাচ্ছে। তো চলো আজকের মতো এতটুকুই থাক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পজিটিভ থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।